100 200 সবগুলো দিছো?
জি।
দাও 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 দাও, এটা দাও, এই এই আমার পরা ড্রেসের কালারগুলো দাও, একটা থেকে একটা বেশি সুন্দর হবে। এন্ড আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে আপনারা হচ্ছে যে চলে আসবেন। এন্ড এইটা দেখেন, ওয়াও, একটার থেকে একটা অনেক বেশি সুন্দর। আমাদের আজকে মিরপুরের লাইভটা কে কে দেখছেন কমেন্ট করেন। এত রাতে আমি লাইভে আসছি, শুধুমাত্র আমি আবার সকালবেলা পুলিশ প্লাজা থেকে যে লাইভ দিব, পুলিশ প্লাজা শোরুমে আমরা একটা শাড়ির মেলা দিব। হ্যাঁ, পুলিশ প্লাজা শোরুমে আমি একটা শাড়ির মেলা দিব।
শাড়ি আর হচ্ছে জয়পুরি কটন।
সকালে ঘুম থেকে উঠে আমি শাড়ি আর জয়পুরি কটন, হ্যাঁ জয়পুরি কটনের ড্রেসগুলো আমরা পুলিশ প্লাজাতে অফারে দিয়ে দিছি। আর আমাদের মিরপুরের শোরুমে আজকে মিরপুরের লাইভটা দেখছেন 100, মানে আমাদের হয়েছে কি গোডাউনটা ছেড়ে দিছি। সো গোডাউনে যত প্রোডাক্ট মানে এই এলোমেলো হয়ে গেছে, মানে নতুন প্রোডাক্টই সব এলোমেলো হয়ে গেছে। কিছু প্রোডাক্ট ধরেন এটার সালোয়ার খুঁজে পাওয়া যাচ্ছে না, সালোয়ার পাইলে ওড়না পাওয়া যাচ্ছে না, এরকম অনেক প্রোডাক্ট। এগুলো আমরা 100-200 টাকা করে, 200, 500, 700 এরকম এক একটা এক এক কোয়ালিটি অনুযায়ী 1000, 2000 এরকম। ধরেন যেই ড্রেসের দাম 15,000, ওই ড্রেস আপনি 2000 টাকায় কিনতে পারবেন। এগুলো সব মিরপুরে দিয়ে দিছি। সবাই মিরপুরে সকাল থেকে ঘুম থেকে উঠে সবাই মিরপুরের শোরুমে চলে আসবেন। 11টা থেকে মিরপুরের শোরুমটা খোলা হবে। আচ্ছা যাই হোক, আমি যে ড্রেসটা পরছি আপনি দেখেন, আমি জাস্ট ড্রেসটা পরছি আর ভাবতেছি আপনার পুরো স্টিচিং কস্টে বাইচে গেছে। যাই হোক, এই ড্রেসগুলো অফারে পাবেন, পুরা অফারে পাবেন। এগুলো হচ্ছে রেডি ড্রেস। এগুলো সাইজ হবে 38, 40, 42, 44, 46 না 38 থেকে 46 পর্যন্ত এগুলো সাইজ হবে।
জি।
3 পিস কে কে নিতে চান জানি না, রাতের বেলা একদম রেডি 3 পিস। এগুলো এখন একটা অফারে দিয়ে দিব। এই ড্রেসগুলো কিন্তু আপনারা দেখবেন যে এগুলা 2400 নিচে মার্কেটে পাবেন না, 2400 করে বিক্রি হয় এই ড্রেসগুলা। এই ড্রেসগুলা আমরা আপনাদেরকে দিব, ধুর মশার করে মশা, আমরা আপনাদেরকে দিব অনেক কমে। দেখেন আগে সবাই একটা করে লাভ লাগে। এই ওই যে ইয়াটা 4500 টাকা জামাটা দাও, 4500 টাকা, ওই যে যেটা Discount দিব, যেটা ওই যে মিরপুরের জন্য স্পেশাল Offer দিছি। আচ্ছা এই ড্রেসটা দেখেন, অনেক সুন্দর একটা পার্টি ড্রেস, কার লাগবে আমি জানি না। দেখেন এইটা এত সুন্দর, ওয়াও, এত জোস একটা পার্টি ড্রেস, কার লাগবে জাস্ট আমাকে বলেন। এইটার কাজটা দেখেন, এত সুন্দর ফিনিশিং, এত সুন্দর একটা পার্টি ড্রেস, ভিতরে ইনারের কাপড় সহ। এটা পুরো হচ্ছে যে আপনার কি বলবো, এত জোস, পুরাটাই আপনার এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। ড্রেসের ফিনিশিংটা দেখেন, ড্রেসের কাজটা দেখেন। এই এত মশা কি করে, খুবই বিরক্ত লাগতেছে। এইটা হচ্ছে দেখেন আপনার হাতের কাপড়। কালকে আমরা পুলিশ প্লাজার ব্রাঞ্চে মেলা দিব। পুলিশ প্লাজার ব্রাঞ্চে হচ্ছে যত জয়পুরি কটন আছে, আমরা অনেক জয়পুরি কটন দিচ্ছি পুলিশ প্লাজার ব্রাঞ্চে। লাইক এই কয়েকটা দুই জয়পুরি কটন আমার হাতে দাও তো। জয়পুরি কটন গুলো আমরা জাস্ট পুলিশ প্লাজার ব্রাঞ্চে জাস্ট 2050 করে ছেড়ে দিছি। আপনারা সবাই আমাদের পুলিশ প্লাজার ব্রাঞ্চে সুন্দর সুন্দর দেখে কয়েকটা হাতের মধ্যে আনো, বুঝো না কিছু। এটা হচ্ছে দেখেন আপনার হাতাটা, এই ড্রেসটা জাস্ট আমি একটা দাম ধরে ছেড়ে দেবো। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। এই ড্রেসটা অনেক সুন্দর, সালোয়ার এন্ড ইনারের কাপড় সহ। এটা কততে দিব রে? এটা 4500 না?
জি।
এটা কিনা কত? কেনা থেকেও কমে ছেড়ে দিব। এটাও কালকে পুলিশ প্লাজাতে পাবেন। এই এটা মনে করে কালকে পুলিশ প্লাজাতে দিয়ে দিও।
এটা মিরপুরে পাঠায়ো, এটা মিরপুরেও দিব, পুলিশ প্লাজাতেও দিব, Offer প্রাইসে দেখেন, উত্তরাতে দিয়ে দিও কয়েকটা। এটা হচ্ছে দেখেন আপনার এত নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, অনেক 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 সুন্দর। এটার বডি কত বানাবেন, এই যে দেখেন এইরকম জয়পুরি থ্রি পিস গুলা, যেগুলো আপনার অরিজিনাল জয়পুরি, এগুলা কালকে পুলিশ প্লাজায় পাবেন অনলি 2050 করে ইয়ার এন্ডিং সেলে। অরিজিনাল জয়পুরি ড্রেস এভারেজে আমরা সবগুলা, ও কালার গুলা কি সুন্দর দেখেন, এগুলো সব 2050 করে পাবেন। ভাই এগুলো আবার পলিতে বের রেখো, 2050 করে পাবেন কালকে পুলিশ প্লাজার শোরুমে, আমাদের যেটা মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজার শোরুমে। আর এগুলো সব কোয়ালিটি ড্রেস, অরিজিনাল ড্রেস যারা পছন্দ করেন, অরিজিনাল জয়পুরি যারা পছন্দ করেন, কালকে পুলিশ প্লাজার শোরুমে আসবেন সকালে। কালকে মানে আজকে অলরেডি শুরু হয়ে গেছে, সকাল সকাল ঘুম থেকে এটা পুলিশ প্লাজার ব্রাঞ্চে চলে আসবেন। এগুলো সব যাবে Offer প্রাইসে। আরো অনেক শাড়ি দিচ্ছি আমরা পুলিশ প্লাজাতে যেগুলো অফারে যাবে। যাই হোক, দূর মশা অনেক ডিস্টার্ব করতেছে। যাই হোক, এই ড্রেসটা দেখেন কাল লাগবে, এটা কত তো দিব, জাস্ট রাতের Offer. এই ড্রেসটা আছেই কয়েক পিস, তারপরে আমরা চেষ্টা করবো এটা 2-3টা পুলিশ প্লাজাতে দিতে, 2-3টা মিরপুরে দিব, 2-3টা উত্তরাতে দিব, আর বাকিগুলো হচ্ছে যে আপনার ধানমন্ডিতে দিও 2-3টা, তারপরে আমরা 2টা করে দিয়ে দিও সব জায়গায়, বেলি রোডে দিও 2টা, তারপরে তোমার আমাদের ওয়ারির ব্রাঞ্চে 2টা দিও, চট্টগ্রামের ব্রাঞ্চে 2টা দিও, খুলনা 2টা দিও, রংপুরে 2টা দিও, বাস দুইটা দুইটা করে আমরা দিয়ে দিব। আর অনলাইনের জন্য অনলি তাহলে 3-4টা থাকবে, অনলাইনের জন্য অনলি 3-4টা থাকবে। কে পাবেন আমি জানি না, যার লাগে এটা দিয়ে নেবেন। এত সুন্দর একটা ড্রেস, পুরা ড্রেস এইরকম কাজ করা, পুরাটা ড্রেস আমি জাস্ট এটা একটা দাম ধরে আপনাদেরকে দিয়ে দিব। এত নাইস পার্টি ড্রেস, যে কোনো পার্টিতে পরে যাবেন, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। ওকে, আমার ওই ফোনটা লো তো, পেজের মধ্যে একটা শেয়ার দেই। সো এইটা হচ্ছে আপনার দেখেন ড্রেসটা, আমার দুইটা ফোনে দাও, পেজেও দিব আইডিতেও দিব। এটা হচ্ছে আপনার দেখেন দোপাট্টাটা, কার লাগবে, এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা। দেখেন যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা, যেমন সুন্দর একটা ড্রেস অমন সুন্দর দোপাট্টা। যার যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে, ওফ টায়ার্ড হয়ে গেছি, সে জাস্ট এটাকে সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে নিবেন। হ্যাঁ, সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে নিবেন আমাদের সকল শোরুমে। আব্দুল্লাহ বিন সিদ্দিক লিখেছেন পুলিশ প্লাজা কোথায়? পুলিশ প্লাজা হচ্ছে গুলশান 1 পুলিশ প্লাজা মার্কেটের লেভেল 2-তে আমাদের দোকান, লেভেল 2-তে 351, 352, 353 নাম্বার সব। কালকে পুলিশ প্লাজাতে অনেক Offer দিব, ধুমধারাকা দৌড়ো, এগুলা কি আসে আমার সামনে। কালকে পুলিশ প্লাজাতে ধুমধারাকা Offer চলবে, প্লিজ don't miss, কেউ মিস করবেন না আমাদের পুলিশ প্লাজার ব্রাঞ্চে। অনেক দিন ধরে আমাদের মেইন ব্রাঞ্চে আমরা মেলা দিই না, কালকে আমাদের মেইন ব্রাঞ্চে আমরা মেলা দিব। পুলিশ প্লাজা হচ্ছে আমার জানে জিগার ব্রাঞ্চ, because আমার এখান থেকে শুরু, আমার sanvee's by tony শুরু হয়েছে পুলিশ প্লাজা ব্রাঞ্চ থেকে, এই জন্য পুলিশ প্লাজার ব্রাঞ্চে মেলা দিতেছি কালকে। যাই হোক, এই ড্রেসটা কাল লাগবে খালি নিয়ে নেন। অনলাইনের আপুরা মাত্র আমি অনলাইনে 3টা দিব, 3টা দিতে পারবো অনলাইনে, বাকিগুলো আমি শোরুমে দিয়ে দিব। এটা হচ্ছে আপনারা দেখেন সালোয়ারের কাপড়, এটা কিন্তু 4 পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এই ড্রেসটা আপনি নেবেন শুধুমাত্র শুধুমাত্র আপনি এই ড্রেসগুলো দেখেন মার্কেটে কত করে, এগুলা ৫,৫০০ ৬,৫০০ করে বিক্রি হয়। এটা আপনি নিবেন অনলি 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 2250 টাকায় নিবেন এটা, অনলি 2250 টাকা। আল্লাহ কত কমে সেটা দিছি, অনলি 2250 টাকায় নিবেন এটা, অনলি 2250 টাকায়, শুধুমাত্র নামমাত্র প্রাইসে। হ্যাঁ, শুধুমাত্র নামমাত্র প্রাইসে এটা নিবেন 2250 টাকা। আপনি হাতে পেয়ে দেখেন ড্রেসটা আপনি জিতছেন কিনা। দেখেন এত সুন্দর, পুরা সিকোয়েন্সের কাজ করা, পুরা সিকোয়েন্সের কাজ করা। শোনো এটা দেখেন অনেক, কারণ এটা অনলি 51, অনলি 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 এটারে দিয়ে দিছি আল্লাহ 2250 টাকায়। কার লাগবে নিয়ে নেন। এটা আমি আর রিপিটও করবো না, এটা বডিতে অনেক কাপড় দেওয়া আছে, যত কিছু বডিতে বানাইতে পারবেন। এটার আমি রিপিটও করবো না। এটা ওড়নাটা দেখছেন অনেক সুন্দর, এটা আমি আর হ্যাঁ অনেক সুন্দর কি,
এইটা নাকি এই লাইভের এগুলো এইগুলো মানে এই লাইফের এইগুলো
এই তো কালকে যাইলে বুঝুন দেবো কি তো।
হ্যাঁ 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 এগুলা এখনই দেওয়ার দরকার নেই।
নতুন বানানো।
এটা দেখেন আপনার দোপাট্টাটা, আল্লাহ আগে এই ড্রেসগুলো দেখেন, এই সিল্কের ড্রেসগুলো দেখবেন আপনারা অনলাইনে, এগুলা 2400 করে বিক্রি হয়, 2400 করে।
শোনেন, এই ড্রেসটা এবং এখন যে নতুন কিছু ড্রেস আইছে রেডি সাইজ সহ, এই ড্রেসগুলো এখন আপাতত শোরুমে কিনেন না, ঠিক আছে?
এগুলার আবার সাইজ আছে বুঝছেন, এইগুলার আবার আপনার সাইজ আছে 30। আপনার দেখেন পুরা টেইলারের খরচ বাইচে গেল, পুরা স্টিচিং খরচ বাইচে গেল। আপনার একটা ড্রেস যখন আপনি স্টিচিং করতে যান, দৌড় মশার করে মশা, ফালতু যন্ত্রণা লাগতেছে না। এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর। ওয়াহিদ আলম লিখেছেন আমি নিতে চাই, oh my god thank you so much. Just order করে দিবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। এই আপনি একটা ড্রেস যখন টেইলারের কাছে বানাইতে যাবেন, আপনার বানানির খরচ কত বলেন তো? স্টিচিং কস্ট কত আছে? এই ড্রেসগুলো লম্বাটা মাপো, একটা ড্রেসের স্টিচিং কস্ট তো আছে আপনার, একটা ড্রেস এখন বানাইতে গেলে মিনিমাম 700 টাকা স্টিচিং কস্ট দেওয়া লাগে না, টেলারের খরচ দেওয়া লাগে মিনিমাম 700 টাকা। সেই ক্ষেত্রে আপনি এরকম ready salwar, ready dupatta, ready dress, 38 থেকে সাইজ শুরু, 38, 40, 42, 44, 46, 38 থেকে সাইজ শুরু, 38, 30, 38, 40, 42, 44, 46, পাঁচটা সাইজ আছে।
মামা
হ্যাঁ, এই ড্রেসগুলা আপনি পাবেন অনেক কম প্রাইসে, যেগুলো আপনি মার্কেটে 2200 2400 করে, 2400 করে আমি দেখছি অনলাইনে বিক্রি হয়। আর এগুলো আমরা আপনাদেরকে দেবো পিওর সিল্কের ড্রেস, দেখছেন অনেক সুন্দর, অনেক কমে দেবো। কত কমে দেবো বলেন? আপনার সাইজ আছে, আপনার এখানে 700 টাকা শুধু টেইলারিং এর খরচ বেঁচে গেছে। এখানে কেউ মোবাইল নাম্বার দিবেন না, আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন, আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন। মাত্র 100 টাকায়, 50 টাকায়, 200 টাকায়, 300 টাকায় ড্রেস পাবেন আমাদের মিরপুরের শোরুমে। মিরপুরের আগের লাইভটা কে কে দেখছেন আমি জানি না, আমাদের মিরপুরের শোরুমে আমরা মেলা দিছি। হ্যাঁ, আমাদের গোডাউনে কিছু প্রোডাক্ট হয়েছে যে আপনার অনেকদিন ধরে ওগুলা হচ্ছে যে আপনার ইয়া মানে কি বলে এলোমেলো হয়ে গেছে, আপনার ওই সালোয়ার, কোনোটার সালোয়ার হারাই গেছে, কোনোটার ওড়না হারাই গেছে, কোনোটার আয়রন নষ্ট হয়ে গেছে। এগুলো আমরা জাস্ট বস্তা করে মিরপুরে দিয়ে দিছি, আপনারা জাস্ট পাগলা অফারে নিয়ে নেবেন। এটা হচ্ছে এটার সালোয়ার, এটা হচ্ছে দেখেন ড্রেসের ব্যাক পার্টটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। আপনার পুরা টেইলারিং খরচ বেঁচে গেল, আপনার কিন্তু টেইলার্স এর কাছে যাইতে হবে না ওয়াল্টার করতে, কারণ ড্রেসগুলার প্রত্যেকটা সাইজ আছে 38, 40, 42, 44, 46। ওয়াও, এটা কার লাগে সেইটা কেনেন। এই ড্রেসগুলো আমি তো বললাম মার্কেট থেকে আপনারা এগুলা তো 2400 নিচে কিনতে পারেন না, বাট আমরা অনেক কমে দিব আপু। জাস্ট দেখেন আপনি ড্রেসগুলো, পিওর সিল্কের এই ড্রেসগুলো অনেক অনেক সুন্দর।
অনেক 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 সুন্দর। Thank you so much, thank you. Wow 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 wow, এইটা এটা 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 দেখেন, হ্যাঁ খুবই সুন্দর। দেখেন এই ড্রেসটা খুবই সুন্দর, কারো যদি এটা লাগে সেটা কিনে নেবেন। এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, দেখেই ভালো লাগতেছে। এটা হচ্ছে সিল্কেরটা, হ্যাঁ এটা হচ্ছে সিল্কের মধ্যে আরেকটা সুন্দর একটা, মানে কি বলবো, আরেকটা সুন্দর একটা কালার দেখেন। ওয়াও, ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন। Oh my god, this is very pretty, very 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 pretty, this is very pretty. অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ এইটা যদি কারো লাগে, এটার সালোয়ারটা দাও তো ভাই, এটার সালোয়ারটা দাও, ভাই হেল্প করো ওকে।
32
এইটার সালোয়ারটা দাও, এটা হচ্ছে অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। ভাই কালোটা হ্যাঙ্গার করো, কালোটা হ্যাঙ্গার করো।
লম্বা আছে 38।
এখানে আরেকটা কাঠের হ্যাঙ্গার আছে না, ওটাতে কালোটা হ্যাঙ্গার করো। অনেক সুন্দর। এটার সালোয়ারটা দেখেন, আল্লাহ, এই ড্রেসটা যখন আপনি এই সালোয়ারটা দিয়ে পরবেন, জাস্ট লুক,
কাঠেরটা কই এখানে হ্যাঙ্গার হ্যাঙ্গার
না এগুলো একটা লাগবে।
এই ড্রেসটা যখন আপনি এই সালোয়ারটা দিয়ে পরবেন এত জোস লাগবে। Look at this one, এটার সালোয়ারটা কি সুন্দর দেখেন। এগুলার আপনার 38 থেকে সাইজ আছে, 38, 40, 42, 44, 46।
এটা করো,
আপনার পুরা টেইলারিং খরচ বেঁচে গেছে।
হ্যাঙ্গারই কোনটা
দেখেন এটার প্যান্টটা কি সুন্দর, সিল্কের মধ্যে ড্রেসগুলো এত সুন্দর।
এটা করো, এটা মেলা পারফেক্ট।
এটার প্যান্টটা দেখেন কি যে সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, এটা খুবই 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 সুন্দর দেখেন।
এই কালোটা, এই কালোটা
এইটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন। কারো এটা লাগলে এইটার ব্যাক পার্টের প্রিন্টটা দেখেন, ফ্রন্ট পার্টের প্রিন্টটা দেখেন, অনেক সুন্দর। আমার পরাটা আপু দেখাই দিব, আমার পরাটা দেখাই দিব। এগুলো সবগুলো আপনি অন্য যে কোনো জায়গা থেকে কম প্রাইসে পাবেন। সিল্কের মধ্যে এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, এটা হচ্ছে আপনার দেখেন প্যান্টটা আপু।
এটা তো আর খুলে না।
এটা হচ্ছে কালকে আমাদের মিরপুরে তো যাবে না, কালকে গুলশানে একটা ধামাকা মেলা দিব। আর উত্তরা শোরুম তো নতুন শোরুম, Discount চলতেছে, উত্তরা শোরুমে Offer চলতেছে। দেখেন অনেক সুন্দর ড্রেস এটা, আল্লাহ এটা কাল লাগবে জাস্ট নিয়ে নেন। এই ড্রেসটা কি যে ভাল লাগতেছে, কি যে স্ট্যান্ডার্ড লাগতেছে দেখেন। আবার এটা হচ্ছে রেডি সালোয়ার, হ্যাঁ রেডি সালোয়ার সাইজ আছে 38, 40, 42, 44, 46। যা লাগতেছে এগুলো জাস্ট Offer প্রাইসে যাবে। আমাদের একদম ইয়ার এন্ডিং সেল, সাথে আবার আমরা এই গোডাউনও ছেড়ে দিচ্ছি, এটা চেঞ্জ করতেছে, এই জন্য হচ্ছে যে আপনার আমাদের প্রচুর হচ্ছে যে এক ক্লাস হুসাইন লাথি খায়া তুই মনে কর বাথরুমে দাদা, ফালতু কোনখানকার, গেট আউট, গেট আউট, তোর ব্লক করে দিছি ফাজিলের বাচ্চা, বেয়াদব গোলা কোথাকার। একটা মেয়ে কাজ করতেছে এত রাতে ভাল লাগে না, না তোর মতো বাদাইমা গুলো তো বাদাইমাগিরি করে খাস না, বাদাইমাগিরি করে খাস। আর মনে কর একটা মেয়ে কাজ করতেছে, এটা মনে কর তোর মতো চুলকানি মার্কার কিছু ব্যাটার ভাল লাগে না, না থাপড়ায় মনে কর বোধ ছড়াই দিব ধরে। তুই আমারে চেনো না, হ্যাঁ আমারে চিনো না, অনলাইনে সবাই আমারে চিনে, তোর মতো এরকম পাপিরে থাপড়ায় আমি সোজা করতে পারি। হ্যাঁ রাত এখন প্রায় অলমোস্ট কয়টা বাজে এখন, বা অলমোস্ট 3টা বাজে, একটা মেয়ে কাজ করতেছে, তোর মতো গাঞ্জাখোর গুলার এটা মজা লাগতেছে না। হ্যালো আচ্ছা 5 মিনিট, হ্যাঁ জাস্ট 5 মিনিটস। ওকে, কারো যদি এটা লাগে সে just go for this one.
এই বেশ কালারের কালো
আল্লাহ ব্ল্যাকটা কি সুন্দর। না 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 না, এটা হচ্ছে দেখেন আপনার ব্ল্যাক কালার। ওয়াও, তোমার তো লাগবে না,
কাপড়টা একটু
অনেক সুন্দর দেখেন না, ফোন দাও, তোমার তো অনেক শীতের দিন যেতে খবর। এইটা দেখেন আপনার black colour, just wow, black colour just wow, oh my god, just look at this one.
একটু
আল্লাহ কি যে সুন্দর দেখেন ব্ল্যাকটা, ব্ল্যাকের দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর। ফাইম আমার ওড়নাটা রাখো তো, ওড়নাটা পরে দেখাইতেছি। আল্লাহ এটার ব্ল্যাকটা কার লাগবে দেখেন ব্ল্যাকটা, oh my god, this is beautiful, this is beautiful. দেখেন ব্ল্যাকটা সাইজ হবে 38 থেকে শুরু করে 46 পর্যন্ত, 38, 40, 42, 44, 46। এটা দেখেন আপনার ব্যাক পার্টটা কি সুন্দর। এইটা হচ্ছে এটা রেডি সালোয়ার দেখেন, রেডি সালোয়ার দেখেন, এত জোস একটা ড্রেস, জোস দোপাট্টা, রেডি সালোয়ার সহ খুবই সুন্দর।
উল্টো ধরছেন মনে হয় ওই পাশ।
সরি, এটা হচ্ছে এই যে এইভাবে হবে দেখেন, রেডি সালোয়ার সহ আপনার এই ড্রেসটা জাস্ট আপনি দেখেন অনেক সুন্দর, অনেক জোস একটা ড্রেস।
মামা কোথায় আছেন?
কার লাগবে খালি একটা করে স্ক্রিনশট নিয়ে নেন।
খাই মামা, এ খাই মা।
Price is super reasonable. Materials হচ্ছে সিল্কের মধ্যে, ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে।
টাকা দিবে না, আর একটা টাকা পাড়াইতে দিবেন।
কারো যদি লাগে, আল্লাহ এটা ইয়াটা দোপাট্টাটা পুরো শাড়ির মতো না, অনেক সুন্দর।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
জাস্ট দেখেন এইটা খুবই সুন্দর, ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে।
10 মিনিট 10 মিনিট পরে।
প্রাইস পড়ছে শুধুমাত্র, এগুলার প্রাইস পড়ছে শুধুমাত্র আসবে
বেড়া বাসা বাসা দেখে
অনেক সুন্দর প্রাইস পড়ছে শুধুমাত্র কত করে দিব? এইগুলা অনেক কম প্রাইসে দিতেছে আপু।
1650।
সাইজ হচ্ছে আপনার এইগুলা আপনার সাইজ অ্যাভেলেবেল আছে। আপনার স্টিচিং কস্ট, বানানো খরচে আপনার 700 টাকা বাচ্চা গেল, যেহেতু আমরা সাইজ করে দিচ্ছি আপনাদেরকে। এন্ড প্রাইস পড়বে শুধুমাত্র 1650 টাকা করে। ওকে, 1650 টাকা করে এগুলার প্রাইস পড়বে 1650 টাকা করে। ওকে শেষ ভাই, আমারটা ভিডিও নাও। আমার পরা ড্রেসটা টোটাল তিনটা কালার হবে। এইটার সালোয়ার, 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 সালোয়ারটা খুব সুন্দর, সালোয়ারটা খুব সুন্দর। হ্যাঁ দূর মশা আমার এত ডিস্টার্ব করতেছে, মন চাইছে মশারে দূরে কি লাগে।
মশা ওই দিকে আবক হয়ে আসছে।
ভাই এটা ছবি তুলো তো, ড্রেসটা সেই সুন্দর লাগতেছে না?
হুম
বাটিক কাপড়ের মধ্যে
হ্যাঁ, আর একদম ফ্যাব্রিকটা এত সফট, ক্লোজ নিও।
হুম
তুমি কি চিকেন কারি দেখতে পাবি?
ওই যে ওই স্টাইলটা দেখাচ্ছিলাম না,
হুম হুম হুম।
আল্লাহ কানের মধ্যে মশা প প করতেছে।
একটা সুতো এটা হাত দিয়ে রাখেন, আমি হাত দিয়ে থাকি, হাতটা এখানে রাখেন মাঝে।
সালোয়ারটা সহ, সালোয়ারটা সহ এটা নাও।
হ্যাঁ হ্যাঁ
মশা কানের মধ্যে প প প প প করতেছে। ওকে এরকম নাও, একটা ক্লোজ নাও। ধরো ধরো ধরো, মশা আমার কানের মধ্যে প প প প করতেছে, প প প প প, মানে সালমান খানের প প প প প প।
Okay,
Video video video. Start. Okay done. Done done.
অনেক সুন্দর একটা ড্রেস এটা, very pretty, very very pretty একটা ড্রেস। দেখেন এটা কার লাগবে জাস্ট দেখে দেখে দেখার সাথে সাথে অর্ডারটা করে দিন। এটা হ্যাঙ্গারে দাও তো, হ্যাঙ্গারে দাও, হ্যাঙ্গারে দাও, হ্যাঙ্গারে দাও, তোমরা বুঝো না, তাড়াতাড়ি করো। এটার আরেকটা কালার নাও, আরেকটা কালার নাও হ্যাঙ্গারে। দেখেন ড্রেসটা কি সুন্দর, মানে কি বলবো এটার কথা আমি কি বলবো, জাস্ট দেখেন, লুক এট this one, এইটা কি সুন্দর। দেখেন কোন কালারটা নেবেন, দেখেন এইটা, এইটা নাকি
ওই বানানোর ওই সিল্কের মধ্যে সিল্কের ড্রেসের লগে হ্যাঙ্গার।
এইটা, এইটা নাকি এইটা। হ্যাঙ্গারটা দেখো, হ্যাঙ্গারটা বের করো। দেখেন এটার আরেকটা কালার হইছে এইটা, কোন কালারটা নেবেন জাস্ট ডিসাইড করে ফেলেন। হ্যাঁ ওনাগুলো দাও, ওনাগুলো দাও। দেখেন কোন কালারটা নেবেন, এইটা নিবেন, এইটা নিবেন নাকি আমার পরাটা নিবেন।
এইটা পরা উচিত না। রেডি
ওকে,
কারণ অন্য হলে অন্য হয় না।
ওড়নাগুলো এত সুন্দর, আর ফ্যাব্রিকটা কি বলবো, ডাই করা ফ্যাব্রিক, এত সুন্দর ডাই করা ড্রেস অলওয়েজ চোস লাগে। হ্যাঁ ডাই করা আর এমব্রয়ডারি, এটা পুরো ড্রেসটাই চিকেন কারি এমব্রয়ডারি করা, it's not plain.
এমব্রয়ডারি আবার পুরো আছে।
হ্যাঁ এটা পুরো ড্রেসটাই চিকেন কারি এমব্রয়ডারি করা আছে। তুমি এরকম এলোমেলো করতেছো কেন?
একটু অন্য হয় না নেবে বলে।
এই যে নেভি ব্লুটার ওড়না, এই যেটা কি কানা বেটা কোন,
হুম।
রেডি
কারণ
দাঁড়াও তাড়াতাড়ি করো। ওয়াও,
রেডি স্টার্ট।
কালার গুলা পুরা মাথা নষ্ট। দেখেন কোনটা নিবেন, আমার পরাটা এইটা নাকি এইটা, কোনটা নিবেন দেখেন একদম কনফিউজড হয়ে যাবেন। আবার এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে, আপনাদের পুরা টেইলারিং কস্ট বেঁচে যাবে, কারণ এগুলোর সাইজ আছে 38, 40, 42, 44, 46 পর্যন্ত। আর ফ্যাব্রিকটা এত সুন্দর, জাস্ট কোনটা নিবেন ডিসাইড করে ফেলেন। আমি একটু একটা করে দেখাই, এইটা ফার্স্টে একটু দেখাই, এটার ওড়নাটা ধরো, এইটার আপনার গলার ডিজাইনটা এরকম করাই থাকবে, এটা দেখেন। আর ফ্যাব্রিকটা দেখেন এত সফট, এরকম করে পুরোটা এরকম চিকেন কারি এমব্রয়ডারি করা আছে, পুরো কাপড়টা এরকম করে এমব্রয়ডারি করা। লুক, পুরো কাপড়টাই এটা এমব্রয়ডারি করা, পুরো কাপড়টা এইরকম চিকেন কারি এমব্রয়ডারি করা। জাস্ট লুক, ফ্যাব্রিকটা দেখেন এত সফট, আর এটা খুবই সফট একটা কটন। দেখেন মশা এসে কই বসে, এত সুন্দর এটা। এটা স্লিভসের ডিজাইনটা দেখেন, ওয়াও, ব্যাক পার্টটা দেখেন এত সুন্দর। আর ফ্যাব্রিকটা কিন্তু আপনার চিকেন কারি এমব্রয়ডারি করা, ক্লোজলি দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন পুরো কাপড়টা চিকেন কারি এমব্রয়ডারি করা। আর আমি বারবার একটা জিনিস মেনশন করতেছি, এটার দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর। আপনার কিন্তু পুরা টেলারিং খরচটা বেঁচে যাবে, কারণ এই থ্রি পিসটা হচ্ছে আপনার পুরো বানানো আছে। আপনার একটা টেলার্সের কাছে গেলে মিনিমাম 700 টাকা লাগবে তো এরকম একটা ড্রেস বানাইতে। দেখেন এটার সালোয়ার গুলো হবে হোয়াইট কালার, আবার চিকেন কারি করা, দেখছেন হোয়াইট কালার সালোয়ার আবার চিকেন কারি করা। এগুলার সাইজ অ্যাভেলেবেল আছে, আপনার একদম টাচ করতে হবে না, জাস্ট নিবেন আর পরে ফেলবেন। ফ্যাব্রিকটা দেখে নিবেন, এগুলা অনেক সুন্দর। দেখেন এই যে দেখেন আমি কিন্তু এরকম হোয়াইট সালোয়ারই পরে এসেছি, সবগুলোর সাথে হোয়াইট সালোয়ারই হবে।
এই কালারটা যার লাগতেছে সে just go for this one. আল্লাহ কি যে সুন্দর একটা কালার। আর আমি একটা পরেছি, আর এখানে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, এইটা হচ্ছে দেখেন এইটার গলার ডিজাইনটা লাইক আমি যেটা পরে আছি আমার পরাটার মতো। দেখেন এইটার নেকের ডিজাইনটা এন্ড এইটার কাপড়টা দেখেন পুরো এরকম চিকেন কারি করা থাকবে। লুক, এই যে আপনি দেখেই বুঝতে পারতেছেন, আমি জানি না কতটুকু বুঝতে পারতেছেন, পুরো কাপড়টাই কিন্তু এই যে এরকম করে চিকেন কারি এমব্রয়ডারি করা থাকবে। এই যে দেখেন এগুলা কিন্তু এমব্রয়ডারি করা, পুরো কাপড় চিকেন কারি এমব্রয়ডারি করা। লুক, পুরাটা কাপড়ই এমন করে চিকেন কারি এমব্রয়ডারি করা আছে। চিকেন কারির উপরে ফ্যাব্রিকটা এত সফট, একটা একদম তুল তুল একটা কটন এটা। হ্যাঁ, এটা কাপড়টা আপনার ধরে অনেকটা মনে হবে যে লিনেন টাইপের একটা কাপড়, এটা অনেক সুন্দর। এই ফ্যাব্রিকটা দেখেন খুবই চোস। আর এটার দোপাট্টা হইতেছে এটা দেখেন, দোপাট্টাটা সহ ধরলে ড্রেসের এই কালারটা কি যে চোস লাগতেছে জাস্ট দেখেন। এইটার সাথেও আপনি হোয়াইট সালোয়ার পাবেন, এই যে দেখেন white salwar and ready dress. এটা 38, 40, 42, 44, 46। Okay, so this is beautiful. And the finally আমারটা একটু দেখাই দিই, আমার পরটা একটু দেখাই দিই। আপনার পুরা 700 টাকা লাগবে মিনিমাম টেলার্স এর কাছে গেলে একটা ড্রেস বানাইতে। আপনার পুরা টেলারিং খরচ আমরা বাঁচাই দিছি। এটার মধ্যে আবার সিকোয়েন্সেরও কাজ আছে না? এটার আবার দেখেন এমব্রয়ডারির সাথে এরকম চিকেন কারি এমব্রয়ডারির সাথে ছোট ছোট গোড়া গোড়া সিকোয়েন্স বসানো আছে। এই যে দেখেন পুরা ফ্যাব্রিকটা এত সফট। এটার ফ্যাব্রিকটা হচ্ছে আপনার সিল্ক কটন মিক্স টাইপের একটা ফ্যাব্রিক, খুবই সুন্দর। দেখেন এটার ফ্যাব্রিকটা ভেরি ডিফারেন্ট লুক। এইরকম পুরো ড্রেসটা চিকেন কারি করা আছে। ওয়াও, নিচের দিকের ডিজাইনটা দেখেন, আবার চিকেন কারির সাথে এরকম করে কাটওয়ার্ক করা আছে। I think যতজন আপু দেখতেছেন প্রত্যেকটা আপুর এটা পছন্দ হইতেছে। গলার ডিজাইনটা দেখেন, এইটাই তো এক্স্যাক্টলি আমি পরে আছি। সালোয়ারটা দেখেন, সবগুলোর সালোয়ার এরকম নিচের দিকে চিকেন কারি হবে, হোয়াইট কালারের সালোয়ার। 38, 40, 42, 44, 46 হবে। আর এই ড্রেসের প্রাইসটা কত দিলে আপুরা খুশি হবে বলেন? এই ড্রেসটা আপনার, আমরা তো আপনার একদম টেলারিং খরচটা পুরো বাঁচাই দিলাম, আপনার পুরো টেলারিং খরচটা আমরা বাঁচাই দিলাম, বুঝছেন? একদম আপনার টেলার্স এর কাছে যাইতে হবে না, আমরা পুরো সাইজ করে দিছি ড্রেসগুলা 38 থেকে একদম। আর এটা লম্বা কত বলছো? ড্রেসের লম্বা, কামিজের লম্বা
এটা লম্বাটা হেলে
অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর। এটার হচ্ছে যে আপনার দেখেন এই যে যার আমারটা লাগতেছে সে আমারটা নিয়ে নেন, আমারটা একটু এইভাবে ধরে দেখতেছি। আর এটা লম্বাটা কত আছে আমি বলে দিচ্ছি, কালারটা পুরো মনে হচ্ছে গিলে ধরতেছে। আর আজকে মনে হয় আমার লালের দিন, মানে এটা মেরুন কালার, বাট আমার মানে কালার কম্বিনেশনটা জোস। আরটা এরকম টাই ডাই করা ড্রেসগুলো সবসময় আমার ভালো লাগে।
লম্বা 46 আছে, 46।
লম্বা 45 এর মতো আছে, 45 এর মতো আছে এটা লম্বা, হ্যাঁ 45 এর মতো আছে। খুবই সুন্দর একটা ড্রেস, কারো যদি এটা লাগে। আর সালোয়ারটা তো এরকম দেখছেনই কাজ করা, হ্যাঁ এইটা আমরা আপনাকে দিব অনলি 1680 টাকায়, অনলি 1680 টাকায়। চোখ বন্ধ করে নিয়ে নেবেন, রাতের পাগলা Offer 1680 টাকায়। আচ্ছা, ওই সিল্কের ড্রেসগুলোর লম্বা কত ছিল?
এটা আছে 38
এই যে সিল্কের যে এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দেখাইলাম, এটা একটা দাও তো, ওই যে কালো ড্রেসটা দাও, এই যে
লম্বা। সব জামা
হ্যাঁ এটা দাও, কামিজ দাও, কামিজ দাও, কামিজ দাও, এলোমেলো করছো কেন?
সিল্কের ড্রেসগুলো একটু পেঁচায় রাখো, নয়তো উল্টাপাল্টা করে ফেলবে সকালবেলা। এটার সালোয়ার কোনটা? এই যে দেখেন, এগুলা লম্বা ছিল 38, এগুলা লম্বা ছিল 38। এটার সালোয়ার হয়েছে এটা, এই যে এটা, এই যে এটা, এটা লম্বা হয়েছে 38, হ্যাঁ লম্বা হয়েছে 38। এই যে তোমার পিছনে পিছনে এত এলোমেলো করতেছো কেন? এই যে হ্যাঁ, এই যে দেখো সালোয়ার, এটা লম্বা হয়েছে 38, বুঝতে পারছেন? সিল্কের যে ড্রেসগুলো দেখাচ্ছি ওগুলো লম্বা হয়েছে 38, ওইগুলো সিল্কের গুলো কত দিছি?
1650।
1650 না 80?
50।
1650। আচ্ছা, আমার পড়াটা হচ্ছে 1680 টাকা, যার এটা লাগে সেটা কিনে নিবেন। Thank you so much. তো সবাই ভালো থাকেন। আর আজকে এগুলোই অফারে ছিল। অ্যান্ড কালকে সকালে পুলিশ প্লাজা থেকে দেখা হবে। পুলিশ প্লাজা শোরুমে মেলা শুরু হবে এবং মিরপুরের শোরুমে তো মেলা শুরু হবে, উত্তরাতে তো মেলা চলতেছে। অ্যান্ড সকল শোরুমে, আমাদের সব শোরুমে রেগুলার প্রাইসের উপরে 20 থেকে 50% Discount চলতেছে, 20 থেকে 50% পর্যন্ত Discount চলতেছে সব শোরুমে, সব শোরুম, সব শোরুম, সব শোরুমে। সবাই আমাদের শোরুমে আসবেন। And thank you so much. Allah Hafiz, bye bye.